হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কি করছো সবাই? গতকাল রাত্রেবেলাতে এই যে আমার গুটলি দেখতেই পাচ্ছ, তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি আমাদের বাড়িতে। এই যে আমার গুটলি, গুটলি বাচ্চা দিয়েছে। এই যে এটা ছোট একটা গুটলি হয়েছে, হবে বলছিলাম, হয়েছে কালকে রাতে, গতকাল রাতে 3:30টার সময়। ও তো খুব খুশি, প্রথমবার যখন মানে ওকে দেখলো, দেখে পরে চেটে চেটে এমন আদর করছে ওকে, চেটে চেটে মনে হয় যেন ওকে খেয়েই ফেলবে, ওকে এত আদর করছে। ওর প্রথম বাচ্চা এটা, প্রচণ্ড কষ্ট পেয়েছে। তো আমি ছিলাম, বাবা ছিল, মা ছিল, তিনজন মিলে হেল্প করেছি এর ডেলিভারির টাইমে। বেচারা খুব কষ্ট পেয়েছে প্রথমবার তো। আহারে, এখনও জিভ বার করে দিচ্ছে, এই যে গলায় হাতাচ্ছে, ও জিভ বার করছে। এর নাম কি দিয়েছে কে জানে, মা বললো বুধবার হয়েছে, তো কি নাম দেওয়া যায় তোরা ভাব। আমি আর কি নাম দেবো, আমি তো ছোট গুটলি বলেই ডাকবো। বড় গুটলি, গুটলির বেটি, মেয়ে বাছুর হয়েছে, গুটলির বেটি, ছোট গুটলি, ছোট গুটলি, তুমি ছোট গুটলি, ছোট গুটলি। কি হয়েছে? মেয়ে বাছুর হয়েছে, মা তো খুব খুশি। মানুষের ক্ষেত্রে একদম সম্পূর্ণ আলাদা, মানুষের ক্ষেত্রে ছেলে দরকার, আর গরুর ক্ষেত্রে মেয়ে হলে সবাই খুশি। কেন এরকম কেন? এত কিউট কেন তুমি ছোট গুটলি? ও ছোট গুটলি, কুটু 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 কুটু। মাঠে গিয়েছিলাম, এই মাঠ থেকে আসলাম, সবজি তুলতে গিয়েছিলাম বন্ধুরা। এখন তোমার স্নান করব। সবজি তুললাম, তোমার ঝিঙে তুললাম, আর হচ্ছে পটল। দেখাচ্ছি, চলো বাইরে মিট করে নিলে। এই যে আমাদের নতুন বাড়ির নতুন সদস্য ছোট গুটলি, ঠিক আছে? চলো বাইরের দিকে চলো। এবারে একটু সবজিগুলো দেখাবো তোমাদের। মাঠের থেকে আসলাম, কি কি তুললাম। ও খালি দেখেই যাচ্ছে। চলো।
বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ দুদিন ধরে। বিকেলবেলাতে যাই রেগুলার, কিন্তু আজকে দুপুরের দিকেই যেতে হয়েছে মাঠে। মাঠে গিয়ে তোমার সবজি তুলতে হলো। বিকেলবেলায় আরও যদি বেশি জোরে বৃষ্টি হয়, ওই জন্য এখন সবজি তুলে সবাই একে একে স্নান করে নিচ্ছে। আর এই দেখো সবজি, এই সবজি তোলা হয়েছে আজকে। কত পটল দেখো। আর এটা আমাদের ঝিঙে আছে, ঝিঙে জমি, ঝিঙে শেষ, ঝিঙে শেষ হয়ে গেছে, অল্প কটা ঝিঙে রয়েছে। এখন আমি স্নান করব ঝটপট করে, সঙ্গে থাকো।
বাবা, ভাত বাড়া হয়ে গেছে।
চলো ঝটপট স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। ভিডিওটা কিছু বলছি না, ঠিক আছে? Keep quiet.